দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে ডিমেনশিয়ার রোগী, যার সংখ্যা প্রায় ৬ লাখ। সোমবার সকালে আলঝেইমার সোসাইটির সেমিনারে এই কথা জানানো হয়। এ রোগে আক্রান্তদের ৭৫ শতাংশই নারী, যাদের যথাযথ চিকিৎসা না থাকায় উদ্বেগ প্রকাশ করেছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। রাজধানীর আগারগাঁওয়ে বিনিয়োগ ভবনে এই সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর হালিদা হানুম আক্তার। ২০৩০ সাল নাগাদ দেশে এই রোগে আক্রান্তের সংখ্যা বেড়ে ৮ লাখে পৌঁছাবে বলেও জানান গবেষকরা। Dementia বয়স বাড়ার স্বাভাবিক কোনো অংশ নয়, বরং এটি মস্তিষ্কের ক্ষয়জনিত রোগ বলে উল্লেখ করেন বক্তারা। প্রাথমিক পর্যায়ে রোগটি শনাক্তের ওপর জোর দেন তারা। বিশ্বের কোথাও ডিমেনশিয়ার সঠিক চিকিৎসা আবিষ্কৃত হয়নি জানিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম আশা প্রকাশ করেন, দেশের গবেষকরাই এর চিকিৎসা আবিষ্কার করতে পারবেন।
ভাস্কুলার Dementia, তো এটা ইচ্ছা করলে প্রিভেন্ট করা যায়, ইচ্ছা করলে এটা ট্রিটমেন্ট করলে ভালো হয়। বিজ্ঞান তো এগিয়ে যাচ্ছে, কাজে হতাশ হওয়ার কিছু নাই আমার মনে হয়। আমরা স্বপ্ন দেখি যে এই রোগ একদিন আমাদের দেশের ডাক্তাররাই, আমাদের দেশের মানুষরাই বের করতে পারবে কি করে করা যায়।